রাজারহাটের বিধানসভার আমাদের নয়নের মণি, সকলের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি,
একটু চলে আসুন, সুজিত দাস শুধু বেলুন উড়িয়ে পায়রা উড়িয়ে উদ্বোধন করে সুজিতদাকে বরণ করে নেব।
মোহাম্মদ আফতাব উদ্দিন, যার ব্যবস্থাপনায় সিরাজুল হক মশাই সকলে আছেন। কল্যাণদা সামনে চলে এসো, একটু মিডিলে মিডিলে, আচ্ছা একটু জায়গা করে দিতে হবে, জায়গা করে দিতে হবে। বেলুন উড়িয়ে এবং পায়রা উড়িয়ে শুভ দ্বারোদ্ঘাটন হতে চলেছে হাতিয়াড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের কবাডি। সকলে জোর করে করতালি। আজকে আমাদের এই খেলা শুভ উদ্বোধন হচ্ছে, সকলে বরণ করে নেওয়া হচ্ছে। তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সিরাজুল হক মহাশয় উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের দমকল মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়। আরো একটা ব্যাপার, আমাদের রাজ্য জুডো এবং হকি অ্যাসোসিয়েশনের দাদা সভাপতি, সকলে জোর করে করতালি দিয়ে অভ্যর্থনা জানাবেন। বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয় এবং সিরাজুল হক মহাশয়, এবং সাথে এই অনুষ্ঠানে যিনি পৌরোহিত্য করছেন মোহাম্মদ আফতাব উদ্দিন মহাশয় বরণ করে নিলেন।
কালকে সকালে দেখা করব আপনাদের সাথে। আমি না এলে বিশ্বাস করতে পারতাম না যে একটা কবাডিকে কেন্দ্র করে এত মানুষ এখানে সমবেত হয়েছে, আর আপনারা এত সুন্দর করে একটা কবাডি এখানে অর্গানাইজ করছে। আমি দেখুন নিজে অনেকগুলো অ্যাসোসিয়েশনে যুক্ত আছি। আমাদের নিজের ফুটবল টিম আমার চারটে বাংলায় খেলে, সেগুলি ফুটবল ক্লাব ছেলেরা মেয়েরা খেলে।
প্লেয়ারদের সাথে পরিচয় পর্ব চলছে। এখানে আছেন সুজিত বসু মহাশয়, আমাদের দমকল মন্ত্রী, তাপস চ্যাটার্জি মহাশয় বিধায়ক, আমাদের জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাব উদ্দিন, সিরাজুল হক পৌরপিতা, কল্যাণ লোধ বিশিষ্ট ফুটবলার।
হারাবে না, কিন্তু সবাই খেলছে, এত সুন্দর একটা অর্গানাইজ হয়েছে, তেরো নম্বর ওয়ার্ড করেছে বিধাননগরে, এটা খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগলো যে কবাডিকে এরা প্রমোট করছে এবং কবাডির মতো এই সমস্ত পিছিয়ে পড়ছে যে গেমগুলো, যত বেশি এগুলো প্রমোট করা হবে তত বেশি সমাজের ভালো।
অভ্যর্থনা জানাবেন। উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হলো, একটি চারা গাছ তুলে দেওয়া হচ্ছে এবং একটি সুন্দর মোমেন্টো, সুন্দর মোমেন্টো।
আচ্ছা আচ্ছা আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করবো আমরা।
ইন্ডিভিজুয়াল প্রাইজ আমাদের উইনার টিমের খেলোয়াড়দের হাতে। আমাদের এই টুর্নামেন্টের যিনি পৌরোহিত্য করছেন মোহাম্মদ আফতাবউদ্দিন এবং বিধায়ক তাপস চ্যাটার্জি মিলে তুলে দিচ্ছেন। সাথে আছেন আমাদের শাহনওয়াজ আলী মন্ডল ডানপিতা, কল্যাণ তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সিরাজুল হক মহাশয়, সকলে আছেন। সমস্ত প্লেয়াররা চলে এসো। পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যাশ মানি এবং ট্রফি, ট্রফিটা তুলে দাও সামনে, ট্রফিটা সামনে দিয়ে দিই। Three cheers for Ghuni Junior Mohammedan. Three cheers for Ghuni Junior Mohammedan. Three cheers for Ghuni Junior Mohammedan.
Man of the match Aditya জানার হাতে বিধায়ক তাপস চ্যাটার্জি।
Sirajul Haque মহাশয় সকল করতালি দেবেন। এরপরে রানার আমাদের উইনার প্রাইজ। আচ্ছা, জায়গাটা একটু বড় করে দাও, জায়গাটা বড় করো। বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
জানাবো। আমি আশা করব এই ধরনের টুর্নামেন্ট যাতে প্রতি বছর হয়। আমি অনেক দেখেছি, অনেক জায়গায় গেছি, কিন্তু সকল বাচ্চাদেরকে দেখি, সে মাদের, দাদাদের, বাবাদের কি বাচ্চাদেরকে ক্রিকেট ফুটবল খেলাচ্ছে। আজকে যে এটা মানে লেক টাউনে এই যে এত বড় একটা কবাডি টুর্নামেন্ট করিয়ে দিয়েছেন, সত্যি এটা আমাদের ধন্য হয়েছি আজকে এখানে এসে এত ভালো একটা অর্গানাইজ একটা কমিটি টুর্নামেন্ট করেছে। তার জন্য আমি সকল অডিয়েন্স এবং এলাকাবাসীদের সকলকে ধন্যবাদ জানাবো। আমি আশা করব এই ধরনের টুর্নামেন্ট যাতে প্রতি বছরই হয়। নমস্কার।
তো ম্যান অফ the match আমরা খেলা করে দিয়েছি। একসময় আমি এমএলএ হিসেবে এই যত এই বছর শুরু হলো তার ম্যান অফ the match কে জানেন? সিরাজুল হক, আমাদের কাউন্সিলর। একটা নতুন আমাদের সামনে কবাডি, কবাডি যেরকম ব্যাপার হয়, আমি সকালে এসে অভিভূত। আমি যাকে দেখা হয়েছে তাকে বলেছি আমি আমি এবং সত্যিকারে এই টুর্নামেন্ট চলবে, সিরাজুল্লাহকে সবসময় এই টুর্নামেন্ট করতে হবে, এই প্রতি বছর এই সময় জুড়ে টুর্নামেন্ট করতে হবে। সুন্দর কবাডি খেলা আমাদের খুব মনিদি খেলা, পুরনো খেলা। আমার সঙ্গে শুনলাম যে উনি ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছেন, ইত্যাদি। কবাডিতে ভারতের সাফল্য আছে, সোনাও পেয়েছি আমরা। সবটা মিলিয়ে কবাডি খেলা যে হাতিয়ারের মানুষ যে এত কিছু এরকম ভালো ভাষা হতে পারে এটা ভাবা যায় না। এবার দ্বিতীয় ম্যান অফ the series হচ্ছে হাতিয়ারের মানুষ, আর ম্যান অফ the match হচ্ছে আপনাদের কাউন্সিলর। সামনের বছর আসতে বছর আবার হবে। সবাই মিলে বিষয়টাকে করুন। সামনে রমজান মাস, একদম একদম ত্যাগ তিতিক্ষার মাস, এটা পূর্ণ হবে আস্তে আস্তে। সামনের বছর দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে খেলা হবে, তেরো নম্বর ওয়ার্ডে কবাডি খেলা দিয়ে শুরু হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
যত টিম এখানে যত টিম এখানে পার্টিসিপেট করেছে খেলার জন্য, যারা জয়ী হয়েছে, যারা রানার্স হয়েছে, প্রত্যেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই এলাকার দর্শকদের। আর সব থেকে যাকে বেশি ধন্যবাদ দেবো যে এই অ্যাম্বিয়েন্সটা তৈরি করার জন্য, সেটা হচ্ছে আমাদের আকবর আলী পিয়াদা সাহেব। তাকে একবার আমি সামনে আসার জন্য অনুরোধ করবো। দাদা যতই আমাকে ক্রেডিট দেন না কিন্তু কিন্তু এই টোটাল ইনফ্রাস্ট্রাকচার কিন্তু আমার একদম ব্যাপারটা রেখেছেন, সেই জন্য এখানে আছে আকবর আলী পিয়াদা। আমি একটু বলবো যে আকবর আলী পিয়াদাকে আজকে আজকে এই যে গৌরব, সেটা আমরা এটা আকবর আলী পিয়াদা সেটা সম্বন্ধে একটু
উইনার প্রাইজ। আচ্ছা, জায়গাটা একটু বড় করে দিন, জায়গাটা বড় করুন। বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
মানে কবাডি প্রতিযোগিতা হলো, বিধায়ক মঞ্চে বললেন যে একেবারে রাজারহাট নিউটাউনে যত খেলা হয়েছে তার চ্যাম্পিয়ন হচ্ছে তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিক্ষক সিরাজুল। প্রতিক্রিয়া কি, কেমন লাগছে?
কারণ প্রশংসা শুনতে তো ভালোই লাগে, কার না ভালো লাগে। হ্যাঁ, কিন্তু উনি আমাকে ভালোবাসেন বলে সেই জন্য বলেছেন। কেন এখানে রাজারহাট নিউটাউনে অনেক বড় বড় খেলা হয়, হ্যাঁ, তার মধ্যে এটা আমরা একটু কি হয়েছে যে খেলাগুলো সবসময় হয়, হ্যাঁ, ফুটবল ক্রিকেট, তার থেকে আমরা একটু একটু আলাদা ধরনের খেলা, যেটা আমাদের হারিয়ে যাওয়া প্রায় একটা বাংলার খেলা, আমাদের জাতীয় খেলা একটা সময় কবাডি ছিল, সেটাকেই আবার নতুন করে যাতে প্রমোট করা যায়, এই যে নিউটাউনে সেই জন্য একটা বড় একটা প্রোগ্রাম এটা আমাদের হলো। এই দেখে যদি আমাদের নিউটাউনের বা সারা বাংলায় যদি এরকম ক্রিকেট টুর্নামেন্ট থেকে ফুটবল টুর্নামেন্ট এসবগুলো ছাড়াও যদি এরকম কবাডি টুর্নামেন্ট হয়, আমার মনে হয় সেটা আমাদের বাংলার ঐতিহ্য, ভারতের ঐতিহ্য, সেটা আরও অনেক ভালো হবে।
আজকে দর্শকদের কিরম, মানে সামাজিকভাবে দর্শকদের কেমন সাড়া পেলেন, কি বলবেন?
এখন দর্শকদের তো সাড়া খুব পেয়েছি এবং এখানকার হাতিয়ারা মানুষ এবং যারা নেতৃত্ব এসেছেন তারা খুবই প্রশংসা করেছেন। এই কিন্তু এই প্রশংসার ভাগিদার আপনারা যদি দেখান, আমাদের এখানে বসে আছেন আমাদের প্রিয় একটা ভাই আকবর আলী আকবর আলী পিয়াদা। এই আকবর আলী পিয়াদা কিন্তু এই যে টোটাল সেট আপটা টোটাল সেট আপটা উনি আমাদেরকে আমাদের সৌজন্যে এটা করেছেন, আমাদের ভালোবেসে। সেই জন্য এই এত ভালো অ্যাম্বিয়েন্স দেওয়ার জন্য আমি আমার বিধাননগর কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ডের প্রত্যেক নাগরিক এবং আমার তরফ থেকে এবং আমরা আমাদের যে হাতিয়ারা স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আর সকলের যে চাহিদা আছে যে এই কবাডি কাপ দু হাজার পঁচিশের পরে যেন দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ হয়, হ্যাঁ, আকবরকে ভাইকে সামনে রেখে আমি বলছিলাম যেটা ব্যাপারটা যে এটা আমাদের উপরে একটা চাপ বেড়ে গেল। হ্যাঁ আকবর ভাই, তুমি সেইভাবেই তুমি প্রস্তুতি নিও, এইভাবে আমরা।
না, আকবর আলী যেটা মানে প্রচার বা প্রসার বা প্রশংসা রাজ্য কেন দেশ জুড়ে একটা খ্যাতি আছে।
হুম,
আজকে এলাকার মানুষ কি নতুন করে দেখলো যে আকবর আলী ঠিক কি করে?
হ্যাঁ অবশ্যই যে আকবর আলী যে যা করে তার ন্যূনতম মানে আমরা এখানে আমাদেরকে দেখিয়েছেন। আকবর আলী যদি একশো পার্সেন্ট করে তাহলে ফাইভ পার্সেন্ট আমাদের এখানে দেখিয়েছেন। তার কারণ যে আমাদের এখানকার সেট আপ সেরকমই। আকবর আলী শুধু আমাদের ভারতবর্ষের না, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন জায়গায় তিনি এই সেট আপ নিয়ে কাজ করেন। আর সেটা আরও অনেক বড়, আমাদের একুশে জুলাই থেকে শুরু করে অনেক বড় বড় প্রোগ্রাম, বড় বড় ইভেন্ট এখানে তিনি করেন। আর আমাদের এখানে যেহেতু আমাদের সঙ্গে খুব ভালো সুসম্পর্ক, সেই জন্য উনি আমাদেরকে এইগুলোর ব্যবস্থা করে দিয়েছে।
জাতীয় খেলা কবাডি যেভাবে এখানের মধ্যে আপনি আবার তুলে ধরলেন, রাজারহাটের বুকে ফুটবল এইসব তো হয়েই থাকে, ক্রিকেট প্রতিযোগিতা। আজকে বিধায়ক বললেন যে এবারে কবাডি প্রতিযোগিতাও করবেন, আপনার এইটা দেখেই অনুপ্রাণিত হলেন।
হুম, হ্যাঁ, এটা আমার ভালো লাগছে যে আমরা যে কবাডি প্রতিযোগিতাটা করেছি এখানে, সেটা আমার মনে হয় মানুষের মনে একটা দাগ কাটবে। হ্যাঁ, তার কারণ যে এগুলো একটা হারিয়ে যাওয়া খেলা আমাদের গেলে। আর এখন তো আমাদের জাতীয় খেলা কবাডি নেই, হ্যাঁ জাতীয় খেলা হচ্ছে হকি। সে আবার যাতে মানুষের মধ্যে উন্মাদনা এই কবাডি নিয়ে হয়, হ্যাঁ, সেই চেষ্টা আমরা করব। এবং আমি সবার কাছে অনুরোধ করবো যে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে বাংলার ঐতিহ্য, আমাদের যে ভারতের ঐতিহ্য, যে কবাডি খেলা, খো খো খেলা, হ্যাঁ সেইটা আবার যেন আবার ফিরে আসে, সেই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করবো যে ক্রিকেট ফুটবল তো আছে, তার সঙ্গে সঙ্গে যদি এই কবাডিকে প্রমোট করা যায়, আমার মনে হয় এটা খুব ভালো হবে আমাদের জন্য।
তেরো তেরো নম্বর একটা নতুন ভাবনা দিল, মানে আজ আজকে বিধায়ক যেভাবে বললেন যে তেরো নম্বর ওয়ার্ড মনে হচ্ছে যে আজ থেকে ভাববে রাজারহাট নিউ টাউন তাই ভাববে, কতটা ভালো লাগে।
হ্যাঁ, এবং আসলে ব্যাপার উনি আমাকে ভালোবাসেন বলে এই কথাটা বলেছেন, এটাই এটাই বলতে চাই।
নিয়াম ভাই, যে প্রশংসা আজকে এখানে হলো বিধায়ক থেকে শুরু করে একটা এক্সেপশনাল, এবং তার সহযোদ্ধা আপনি, কি বলবেন?
সহযোদ্ধা শুধু আমি না, এখানে অনেকেই আছে। হ্যাঁ, তো বিধায়ক যে প্রশংসা করেছেন সত্যি তেরো নম্বর ওয়ার্ডের বিধাননগর পৌর নিগম তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের প্রিয় শিক্ষক মোহাম্মদ সিরাজুল হক সাহেব যে আমাদের নেতা আফতাবউদ্দিন এবং পরামর্শ দিয়ে যে একটা কবাডি খেলা, জাতীয় খেলা, সেই খেলাটা যেটা মাথায় নিয়ে আমরা করেছি এবং মানে প্রথমে আমরা ভাবছিলাম যে দল পাবো কি পাবো না, এরকম একটা বিষয়, কিন্তু এমন একটা ইয়ে হলো যে দল মনে হয় তিরিশ টিমের দল করলে মনে হয় খেলা তিরিশ টিমই আমাদের হয়ে যেত এখানে। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি, সারা মানে বাংলা জুড়ে লাস্টে ফোন আসছে সমস্ত জায়গা থেকে যে আমাদেরটা নেওয়া হোক, আমাদেরটা নেওয়া হোক। তো আমি বলবো আমাদের পৌরপিতা শিক্ষক মোহাম্মদ সিরাজুল হক সাহেবকে ধন্যবাদ যে উনি মাথায় থেকে এরকম একটা খেলা বার করে আমাদের তেরো নম্বর ওয়ার্ডের সকল মানুষকে উপহার হিসাবে দিয়েছে এবং সহযোগিতা করেছে আমার বন্ধুবর বিশিষ্ট সমাজসেবী, আপনারা সবাই চেনেন, আকবর আলী পিয়াদা। আকবর আলী পিয়াদা আমাদেরকে মানে একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট এগিয়ে দিয়েছে। এই খেলাটা আমাদের মানে করার উৎসাহ নব্বই পার্সেন্ট আরও এগিয়ে দিয়েছে সমস্ত পরিকাঠামো দিয়ে। তাই ধন্যবাদ। সাথে সাথে তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শিক্ষক জানাচ্ছি এবং আমাদের আকবর আলীকেও জানাচ্ছি এবং বিধায়ক থেকে আমাদের এখানে যত আজকে আফতাবদা বিধায়ক থেকে ডাম্পিদা থেকে সমস্ত অতিথিরা এসেছে, সবাইকে ধন্যবাদ। সাথে সাথে আমার তেরো নম্বর ওয়ার্ডের যে গেম অ্যাসোসিয়েশন আমরা করেছি, sports Association, সেই স্পোর্টস অ্যাসোসিয়েশনের সকল কর্মকর্তা এবং কর্মীদের সদস্যদের ধন্যবাদ জানাই।
Sports association, cultural.
সর্ব তেরো নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষ যে এই খেলাটা করার জন্য আমাদের সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ।
প্রোগ্রাম করতে গেলে পরিশ্রম করতে হয়। প্রথমে ধন্যবাদ দেবো আমাদের শিক্ষক মোহাম্মদ সিরাজুল হক সাহেবকে, পৌরপিতা। তারপরেই আমাদের ভাই, আমাদের দাদা, আমাদের হাতিয়ারের গর্ব, যিনি এই অক্লান্ত পরিশ্রম করে নিজের প্রচেষ্টায় এত বড় একটা সেট আপ আমাদেরকে দিয়েছেন, তাকে আমরা ধন্যবাদ দেবো আমাদের পক্ষ থেকে, আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে, আকবর ভাইকে, আকবর দাকে, আকবর আলী পিয়াদা ভাইকে। আর পরিশ্রম আমরা করেছি, একটা অন্যরকম পরিকল্পনার চেষ্টা করেছি সারা নিউ টাউন জুড়ে, যাতে আমরা একটা অন্যরকম চিন্তাভাবনা করে মানুষকে উপহার দিতে পারি, নিউ টাউনের কাছে একটা সারা পশ্চিমবঙ্গের কাছে একটা বার্তা দিতে পারি যে কবাডিটা নিয়ে, যে আমাদের জাতীয় খেলাটাকে নিয়ে একটা বার্তা দিতে পারি, সেই চেষ্টা আমরা করেছি। আগামী দিনে আমরা চেষ্টা করবো আরও ভালোভাবে যাতে করা যায় আমাদের পক্ষ থেকে, এবং আমাদের দাদা যাতে আমাদের পাশে থাকেন, আমাদের গর্ব আমাদের পাশে থাকেন, আমরা এটা চাইবো। আমাদের পৌরপিতাকে সঙ্গে নিয়ে, আমরা আমাদের কাউন্সিলরকে সঙ্গে নিয়ে আমরা এই প্রোগ্রাম প্রতি বছর করতে চাই, এরকম একটা আমাদের পরিকল্পনা আছে।
আপনার পুরো নামটা বলুন।
আমার নাম শেখ ইসলাম মন্ডল।